বন্ধুরা, আবহাওয়ার এই মুহূর্তে খুবই গুরুত্বপূর্ণ আপডেটের সঙ্গে আমরা চলে আসলাম। অবশেষে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের বিভিন্ন জেলায় জেলায় নিম্নচাপের ব্যাপক প্রভাব। আগামী কয়েক ঘন্টার মধ্যে নিম্নচাপের প্রভাব আমরা দেখতে পাচ্ছি কলকাতার উপরে কিন্তু প্রচণ্ড পড়তে চলেছে, কারণ আজ সকাল থেকে নিম্নচাপের বৃষ্টি কিন্তু বাংলার বেশ কিছু অংশে আরম্ভ হয়েছে। কলকাতা, নিউটাউন, পানিহাটি, ব্যারাকপুর, চন্দননগর, হাবড়া, নাগরখাড়া, স্বরূপনগর এদিকগুলোতে আমরা নিম্নচাপের যে মেঘ সেটা এখন দেখতে পাচ্ছি রয়েছে। তারই সঙ্গে সঙ্গে শান্তিপুর, বর্ধমান, গুসকরা, দুর্গাপুর, সোনামুখী, বাঁকুড়া, হুড়া, পুরুলিয়া, গোয়ালতোড়, চন্দ্রকোনা, খড়গপুর, ঝাড়গ্রাম এদিকগুলোতেও আমরা দেখতে পাচ্ছি মেঘ প্রবেশ করে গেছে। তারই সঙ্গে সঙ্গে পূর্ব পূর্ব পশ্চিম মেদিনীপুর হয়ে উপকূল হয়েও ব্যাপক প্রভাব রয়েছে নিম্নচাপের। এদিকে আবার বাংলাদেশের যশোর, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগরেও মেঘ আমরা দেখতে পাচ্ছি তৈরি হয়েছে। অর্থাৎ যেহেতু আজ থেকে নিম্নচাপের প্রভাবটা বাংলার উপরে বেশি পড়বে, সেই মতনই সকাল থেকে আরম্ভ হয়ে গেছে গিয়ে। তারই সঙ্গে দেখুন আরও অন্যান্য রাজ্যগুলিতে যেমন ওড়িশা, ঝাড়খণ্ড, অন্ধ্রপ্রদেশ, ছত্তিশগড় এদিকেও এই যে প্রভাব সেটা কিন্তু অনেকটাই রয়েছে। তো চলুন আপনাদেরকে দেখাই আজ সারাদিন কোন কোন জেলায় কত মিলিমিটার অবধি বৃষ্টি হতে পারে, কি বলছে মৌসম ভবন, এবং এরপরে যে আরও একটি নতুন নিম্নচাপ আসছে সেটাতে কতটা বৃষ্টি বাড়লো। তো ভিডিওটিকে আপনারা বিনা স্কিপ করে বন্ধুরা দেখতে থাকুন। যারা নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনারা ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন, সেখানে আজ সকাল থেকে আবহাওয়ার কন্ডিশন কেমন চলছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন এবারে শুরু করি। তো দেখতে পাচ্ছেনই যে উত্তর ভাগ থেকে মেঘ তৈরি হয়েছে, উত্তর মধ্য বঙ্গোপসাগর থেকে নতুন মেঘ তৈরি হয়েছে, যেটা যার ফলে বাংলায় বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়ে গেছে গিয়ে। এবার আমরা যাবো আবহাওয়ার র্যাডারে, দেখে নেবো কোন কোন জেলায় এখন বর্তমানে বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে, অর্থাৎ কোথায় কোথায় এখন বৃষ্টি হওয়ার চান্স রয়েছে এই মুহূর্তে। এখন আমরা দেখতে পাচ্ছি নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, জয়নগর, গোসাবা, কন্টাই, দীঘা অর্থাৎ দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুর নিয়ে বৃষ্টির পরিস্থিতি তৈরি হচ্ছে। তারই সঙ্গে সঙ্গে খড়গপুর, চন্দ্রকোনা, আরামবাগ, পান্ডুয়া এই দিকগুলোতেও একটা বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি সরাসরি রয়েছে। বর্ধমানের দক্ষিণভাগেও হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। বাদবাকি কলকাতার দিকে কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি তেমন কোনো বৃষ্টি নেই। কলকাতা বা ব্যারাকপুর, পানিহাটি, চন্দননগরে হয়তো আর কিছুক্ষণের মধ্যে বা রাত বা বিকেলবেলার নাগাদ হতে পারে। এদিকে পুরুলিয়া পরিষ্কার, বাঁকুড়া, দুর্গাপুর, বীরভূমও কিন্তু এই মুহূর্তে বৃষ্টির সম্ভাবনা এই মুহূর্তে নেই, কিন্তু মেঘাচ্ছন্ন পরিস্থিতি রয়েছে। এদিকে মুর্শিদাবাদের দিকে বৃষ্টির সম্ভাবনা এই মুহূর্তে তৈরি হচ্ছে সবে আস্তে আস্তে করে। তো এই হচ্ছে আবহাওয়ার র্যাডার, যেটা আপনারা সবাই দেখতে চান। এবার আমরা দেখব বজ্রবিদ্যুৎ মোড, যেখানে দেখে নেব কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা আজ বিকেলের দিকে রয়েছে। এখন তো দুপুরবেলা, আমরা যদি বিকেল পাঁচটা বা চারটে নাগাদ যাই সে সময় দেখুন বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতা দিকটাতে, যেমন কলকাতা, খড়দা, চন্দননগর, হাবড়া, পান্ডুয়া, বনগাঁ, অর্থাৎ এদিকে হাওড়া ডিস্ট্রিক্ট, এদিকে কলকাতা, এখানে উত্তর চব্বিশ পরগনা নিয়ে এবং এদিকে হুগলি নিয়ে, এই জায়গাগুলোতে কিন্তু মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে পুরুলিয়ার দিকটাতে হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
বীরভূমের চিত্তরঞ্জন, আসানসোল, সিউড়ি, রামপুরহাট এবং মুর্শিদাবাদের আজিমগঞ্জ, জঙ্গিপুর, সাগরদিঘি, নলহাটি, মল্লারপুর, শাঁখারিপাড়া, ভগবানগোলা এই দুটো ডিস্ট্রিক্টে কিন্তু হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে এদিকে দেখুন পশ্চিম বর্ধমান এবং বাঁকুড়ানে যেখানে সোনামুখী, দুর্গাপুর, গুসকরা, বিষ্ণুপুর, তারপর হচ্ছে রতনপুর হয়ে এই দিকটাতে কোতুলপুর, এখানেও কিন্তু হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা বা মাঝারি মানে বৃষ্টির সম্ভাবনা কোথাও কোথাও রয়েছে। এদিকে আবার পূর্ব বর্ধমান এবং নদিয়া ডিস্ট্রিক্টে যেখানে কৃষ্ণনগর, বগুলা, শান্তিপুর, রানাঘাট, চাকদা, কাঁচরাপাড়া, নাগরখাড়া, বনগাঁ এই জায়গাগুলোতেও হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে খড়দা এই দিকগুলোতে তো বৃষ্টি থাকবেই। এদিকে পশ্চিম মেদিনীপুরেও অনেকটাই বৃষ্টি রয়েছে। একই সঙ্গে রাজশাহী, মেহেরপুর, ময়মনসিংহ, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, শৈলকুপা, যশোর এখানে ঝিরিঝিরি বৃষ্টি রয়েছে, যেখানে অনেক সময় অনেকটা রয়েছে। এ হচ্ছে বিকালের কন্ডিশন। রাত্রেবেলার দশটা নাগাদ যদি দেখি, দেখুন দশটার পরে কিন্তু দশটা নাগাদ বৃষ্টির সম্ভাবনা কমে আসছে, অর্থাৎ কলকাতার ওপরে সেই সময় কোনো বৃষ্টি থাকবে না। শুধু বৃষ্টি থাকতে পারে দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া এবং বর্ধমানের এই অংশটুকুর মধ্যে, অর্থাৎ এই জায়গাটুকুর মধ্যে বৃষ্টিটা থাকতে পারে। তারই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি এখানে উত্তর দিনাজপুর, কিষানগঞ্জ, করণদিঘি, ইসলামপুর, নকশালবাড়ি, শিলিগুড়ি, ধূপগুড়ি, জলপাইগুড়ি এখানেও মাঝারি থেকে ভারী বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। সিলেটের দিকেও হালকা মাঝারি বৃষ্টি রয়েছে, চিটাগংয়ের দিকেও হালকা রয়েছে। এই হচ্ছে আঠাশ তারিখ আজ সারাদিনের কন্ডিশন। আগামীকাল যদি আমরা রাত্রি দুটো নাগাদ দেখি, দেখুন দুটো বা তিনটে, চারটে, পাঁচটা নাগাদ, সে সময় কলকাতা বা নদিয়া, হাওড়া, হুগলি, বর্ধমান, কাটোয়া এদিকে তেমন কোনো বৃষ্টি থাকবে না, কিন্তু বৃষ্টি থাকবে জামশেদপুর, জাদুগাদা, চাকুলিয়া, ঝাড়গ্রাম, অর্থাৎ ঝাড়গ্রাম এবং পশ্চিম মেদিনীপুর নিয়ে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাঁকুড়া, পুরুলিয়া, পুঞ্চুয়া এই দিকগুলোতে হাতিরামপুর, সিন্দ্রি, শোকলারা এখানে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে রঘুনাথপুর দিকে। আর দিকে উপকূলের হলদিবাড়ি, ফ্রেজারগঞ্জ, গঙ্গাসাগর, নামখানা, রায়দিঘি, জয়নগর, কুলপি এখানে কিন্তু মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং হলদিবাড়ির দিকটাতে একটু ভারী হতে পারে বৃষ্টির পরিমাণ। বাংলাদেশের উপকূলেও হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা থাকবে। উত্তরবঙ্গেও ওই দিকটাতেও হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা ভোর পাঁচটা থাকতে পারে। এবার আমরা দেখব দশটা বা নটা নটা দশটার মধ্যে কী হতে পারে। নটা দশটার মধ্যে ঘূর্ণাবর্ত বাংলার ওপরে থাকলেও বৃষ্টির প্রভাবটা কিন্তু তেমন থাকবে না। তারপরে একটা, দুটো, বারোটা নাগাদ দেখুন দুটো বা একটা থেকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা বাড়বে, যার ফলে কলকাতার দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা এবং হাওড়া নিয়ে, যার মধ্যে নিউ টাউন, বালি, ডানকুনি, পানিহাটি, বারাসাত, শ্রীরামপুর, গোরধাপি হয়ে এদিকে পূর্ব দিকে বসিরহাট, টাকি, তারপর হচ্ছে ভাদুরিয়া, স্বরূপনগর বর্ডার লাগোয়া অংশগুলির দিকটাতে, এদিকে হাবড়াও রয়েছে। তারই সঙ্গে সঙ্গে কুমিরমারি, হিঙ্গলগঞ্জ এদিকটাতেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি এখানে শ্যামনগর, মোংলা, বাংলাদেশের খুলনা, পিরোজপুর, কলাপাড়া, লোহাগাড়া, ফরিদপুর, শৈলকুপা, ঢাকা এখানেও কিন্তু মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে একটু পশ্চিম দিকে গেলে পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, আসানসোল, রঘুনাথপুর, বোলপুর, বর্ধমান, কোতুলপুর, চন্দ্রকোনা, গোয়ালতোড়, ঝাড়গ্রাম, খড়গপুর, পশ্চিম মেদিনীপুর এদিকগুলোও কিন্তু মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারপর এটাকে আমরা দুপুর দুটো থেকে নিয়ে যাব সন্ধেবেলাতে। সন্ধেবেলা নাগাদ দেখুন বৃষ্টির পরিমাণ কমছে। সন্ধ্যাবেলা বৃষ্টির পরিমাণ কলকাতার ওপরে কমলেও এখানে পশ্চিম মেদিনীপুর, এছাড়া পুরুলিয়ার দক্ষিণ ভাগ, বাঁকুড়ার দক্ষিণ ভাগ, বর্ধমানের দক্ষিণ ভাগ হয়ে পশ্চিম ভাগ, খণ্ডঘোষ, সোনামুখী, কাঁকসা, দুর্গাপুর, মঙ্গলকোট, বোলপুর, সিউড়ি, বেলডাঙ্গা হয়ে এখানে মুর্শিদাবাদ, রামপুরহাট, আজিমগঞ্জ, বহরমপুর এবং ডোমকল এদিকগুলোতে কিন্তু বৃষ্টির পরিমাণ বন্ধুরা আগের থেকে অনেকটাই বাড়তে চলেছে। তারই সঙ্গে মালদা দিকেও বৃষ্টি বাড়বে এবং রংপুর, রাজশাহী, মেহেরপুর, ময়মনসিংহ, সিলেটে মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এই সন্ধ্যে ছটায়। রাত্রেবেলা যদি যাই নটা বা দশটা নাগাদ দেখুন আস্তে আস্তে করে প্রভাব আসছে বাংলার উপরে, কিন্তু রাত্রেবেলা দুটোর পর থেকে বৃষ্টি বাড়বে। দুটোর পর থেকে এখানে দক্ষিণ চব্বিশ পরগনা এবং পশ্চিম মেদিনীপুরে যেমন দীঘা, মন্দারমণি, কন্টাই, খেজুরি, মহানপুর, বাজকুল, মহিষাদল এবং ডায়মন্ড হারবার, জয়নগর আর শ্যামপুরের দক্ষিণ ভাগ এদিকগুলোতে মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদবাকি উপকূলের এখানে হলদিবাড়ির পূর্ব ভাগে অর্থাৎ কিছুটা বাংলাদেশ এবং কিছুটা পশ্চিমবঙ্গ নিয়ে এই জায়গাটুকুর মধ্যেও কিন্তু মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে সঙ্গে যশোর, মঠবাড়িয়া, ভোলা, তারপর হচ্ছে চিটাগং এদিকগুলোতেও আমরা ভারী বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করতে পারছি। এদিকে উড়িষ্যার সংলগ্ন কিছু দক্ষিণবঙ্গের অংশ যেমন এই দিকটাতে আমরা চাকুলিয়ার দিকটাতে, ঝাড়গ্রাম দিকটাতে এবং পুরুলিয়ার দিকটাতে হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। আর এই দিকটাতে দেখতে পাচ্ছেন আপনারা যে ভারী থেকে অতি ভারী বৃষ্টির কিন্তু সম্ভাবনা তৈরি হয়েছে। তবে এই বৃষ্টিটা হবে কিনা একবার আমরা দেখে নিই চলুন। রাত্রি দুটো থেকে এবার আমরা চলে যাব ভোরবেলা পাঁচটা ছটা নাগাদ। হ্যাঁ, পাঁচটা ছটা নাগাদ বৃষ্টির পরিমাণ একটু কমছে, কিন্তু কলকাতার ওপর হালকা হালকা বৃষ্টি থাকবে। আর এদিকে কোলাঘাট, খড়গপুর, বাঁকুড়া, বর্ধমান, দুর্গাপুর, পুরুলিয়া, চিত্তরঞ্জন, গোয়ালতোড়, বিষ্ণুপুর এদিকে হালকা হালকা বৃষ্টি থাকবে। আর এদিকে নদিয়া ডিস্ট্রিক্টের শান্তিপুর, রানাঘাট, বগুলা, কৃষ্ণনগর এবং মুড়াগাছা, চাপড়ার দিকে একটু বৃষ্টির পরিমাণ বাড়তে পারে। বাদবাকি বরিশাল, খুলনা, চিটাগং এদিকেও বৃষ্টির পরিমাণ বন্ধুরা বাড়ার সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তিরিশ তারিখ অবধি কিন্তু আমরা দেখতে পাচ্ছি ভোর পাঁচটা অবধি অনেকটাই বৃষ্টি রয়েছে। তারপর এরপর আমরা তিরিশ তারিখ যদি দশটা বা এগারোটা নাগাদ কন্ডিশনটা দেখি, তাতে কলকাতার ওপর তেমন একটা বৃষ্টি না থাকলেও বর্ধমান এবং দুর্গাপুর এই দুটি জায়গায় কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো তারপর আর একটু বারোটা নাগাদ বা একটা নাগাদ গেলে আমরা দেখতে পাচ্ছি দেখুন কলকাতার ওপরে বৃষ্টির পরিমাণ বাড়বে। কলকাতা, ব্যারাকপুর, চন্দননগর, মাসাদ, সিঙ্গুর, জঙ্গলপাড়া, আমতা এই দিকগুলোতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে সঙ্গে ব্যারাকপুর, শ্রীরামপুর, বালি, ডানকুনি, গঙ্গাধরপুর, চাপাডাঙ্গা, তারপরে চন্দননগর, জঙ্গ এই দিকগুলোতেও অনেকটাই বৃষ্টি রয়েছে। বাদবাকি জেলাগুলি বাঁকুড়া, পুরুলিয়া, খড়গপুর, হাওড়ার কিছু জায়গা নিয়ে মাঝারি বৃষ্টি চলবে। আর এদিকে মুর্শিদাবাদ, বহরমপুর, ডোমকল, করিমপুর এবং রামপুরহাট এই দিকগুলোতেও মাঝারি মানে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মালদা, দক্ষিণ দিনাজপুরে ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। আর এদিকে খুলনা, বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া, মাদারীপুর এবং ফরিদপুর এই দিকগুলোতে কিন্তু আমরা ভারী বৃষ্টির সম্ভাবনা অনেকটাই দেখতে পাচ্ছি কোথাও কোথাও। এই হলো তিরিশ তারিখ।
তিরিশ তারিখের মোটামুটি সকালবেলা এমন কন্ডিশন থাকবে, কিন্তু বিকেল চারটের পর আবার একটু পরিবর্তন হবে আবহাওয়া, যার কারণে বৃষ্টি বাড়তে পারে দক্ষিণ চব্বিশ পরগনা, এদিকে বারুইপুর, জয়নগর দিকে, এদিকে কলকাতা, খড়দা, ব্যারাকপুর অর্থাৎ হাওড়া, হুগলি, নদিয়া দুই চব্বিশ পরগনা নিয়ে, তারই সঙ্গে এদিকে কোতুলপুর, বর্ধমান, সোনামুখী, বাঁকুড়া এদিকগুলো নিয়ে, পশ্চিম বর্ধমান নিয়ে, আর এদিকটাতে খড়গপুর, ঝাড়গ্রাম, মেদিনীপুর, বালি এই সমস্ত জায়গাগুলি নিয়েও বৃষ্টির পরিমাণ বাড়তে পারে। দীঘার সাইডে একটু বৃষ্টির পরিমাণ বাড়তে পারে, তারই সঙ্গে সঙ্গে বাংলাদেশেও মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর এদিকে উত্তরবঙ্গেও মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা বন্ধুরা আমরা সরাসরি দেখতে পাচ্ছি তিরিশ তারিখে বিকেল চারটে নাগাদ। তারপর এরপর আমরা যদি দশটা নাগাদ কি আটটা নাগাদ যাই, দেখুন মোটামুটি সে সময় বৃষ্টির পরিমাণ গোটা পুরো দক্ষিণবঙ্গে কমে যাবে, কিন্তু উত্তরবঙ্গে বৃষ্টি থাকবে মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুর, শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং এদিকে। তারই সঙ্গে সঙ্গে ঝাড়খণ্ড, বিহার, ছত্তিশগড় এদিকগুলোতে কিন্তু অনেকটাই বৃষ্টি থাকবে। আর এদিকে বাংলাদেশ এবং অসমে অনেকটাই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারপর আমরা এক তারিখের কন্ডিশনটাও দেখি, দেখুন এক তারিখেও কিন্তু বৃষ্টির যে পরিস্থিতি সেটা অনেকটাই রয়েছে। সকাল এগারোটার পর থেকে একটু একটু করে বৃষ্টির পরিমাণ বাড়তে পারে, আর একটা থেকে তো ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। দেখুন বন্ধুরা, এই এক তারিখ দুপুর দুটোর সময়ও কিন্তু অনেক বৃষ্টি থাকে, মানে নতুন নিম্নচাপ কিন্তু আবার আসছে এক তারিখ থেকে। তারপরে আমরা এক তারিখের তো কন্ডিশনটা দেখলাম। এ দেখুন এদিকে তো উড়িষ্যা, ঝাড়খণ্ড, তারপরে হচ্ছে অন্ধ্রপ্রদেশ, মহারাষ্ট্র ভয়ঙ্কর বৃষ্টিতে প্রভাব পড়বে, সরি ভয়ঙ্কর বৃষ্টির প্রভাব পড়বে, যার কারণে আবার এই দিকগুলোতে একটা বন্যার কন্ডিশন হতে পারে। আর এদিকে বুধবার দু তারিখ, দু তারিখের কন্ডিশন বলছে দক্ষিণবঙ্গে সকালবেলা ভোরবেলা নাগাদ ঝিরিঝিরি বা হালকা হালকা মাঝারি বৃষ্টি হবে উপকূলে। তারপরে এগারোটার পর থেকে বৃষ্টি বাড়বে কলকাতা এবং তার বিভিন্ন আশেপাশের জেলাগুলিতে, যার ফলে দেখুন দু তারিখেও ব্যাপক বৃষ্টির সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি বাংলায়। এরপর তিন তারিখে অর্থাৎ সন্ধ্যাবেলা তো গিয়ে বৃষ্টিটা কমবে। বৃহস্পতিবার তিন তারিখে কী কন্ডিশন আছে, তিন তারিখে বাংলাদেশে ভোরবেলা থেকে বৃষ্টি আরম্ভ হবে বাংলাদেশ উপকূলে। আর দুপুর রাত্রি দুটো থেকে আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টি পশ্চিমবঙ্গের উপকূলে হলদিবাড়ির দিকটাতে একটু বাড়বে, বেড়েও আটটা বা নটার সময় একটু কমবে, কমার পরে সকাল দশটা থেকে আবারও বৃষ্টির পরিমাণ বাড়বে বিভিন্ন জেলায় জেলায়। তারপরে একটা থেকে তো বৃষ্টির পরিমাণ ভারী হয়ে যাবে বেশ কিছু জেলায় এবং অনেক জায়গায় মাঝারিও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন অর্থাৎ এবারে বন্ধুরা বৃষ্টির সম্ভাবনা কমার কিন্তু নেই, আমরা সরি কমার সম্ভাবনা কিন্তু বৃষ্টি, আমরা হয়তো ভুলভাল বলে দিচ্ছি কোনো কারণবশত, বুঝতে পারছি না কেন। এখানে বৃষ্টি কমার সম্ভাবনা কিন্তু আমরা কমই দেখতে পাচ্ছি। বুধবার শুক্রবার চার তারিখ, চার তারিখ গেলে আমরা দেখতে পাচ্ছি দেখুন বৃষ্টিটা ঝিরিঝিরি সম্ভাবনা রয়েছে সকালবেলা নাগাদ দশটার পর একটুখানি বাড়তে পারে বেশ কিছু জায়গায় বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের, এবং রাত্রেবেলা গিয়ে পুরো চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে যাবে গোটা বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গ নিয়ে, দেখতে পাচ্ছেন চারিদিকে কিন্তু বৃষ্টি হবে। শনিবার পাঁচ তারিখটা একবার দেখবো যে কী হতে পারে। শনিবার পাঁচ তারিখেও দেখুন বন্ধুরা নিম্নচাপের ভারী প্রভাব পড়বে দক্ষিণবঙ্গে, যার ফলে পশ্চিমবঙ্গ, বাংলাদেশের অনেক জায়গায় কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারপরে আরেকটু এগিয়ে যাবো, এগিয়ে গিয়ে ছ তারিখের কন্ডিশন দেখবো। ছ তারিখেও সেম কন্ডিশনই থাকবে, বৃষ্টি থাকবে অনেকটাই। সাত তারিখেও কিন্তু থাকছে। তো এই ছিল বন্ধুরা এখনকার আপডেট। আশা করি আপনারা বুঝতে পারলেন জোড়া নিম্নচাপ বাংলার উপরে প্রভাব ফেলবে, এটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর বৃষ্টির পরিমাণও কিন্তু এখন অবধি অনেকটাই রয়েছে। তো আপনারা বৃষ্টি উপভোগ করুন। আবারও আসবো বিকালের আপডেটের সঙ্গে, যেখানে আরও পরিবর্তন ঘটলে আপনাদের কাছে আমরা নিয়ে চলে আসবো আরও গুরুত্বপূর্ণ আপডেটগুলো। তো যারা এখনও সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখবেন এবং মনে রাখবেন আমাদের চ্যানেল কিন্তু Daily Bangla News এক সব সময় আপনাদেরকে সঠিক খবর দিয়ে থাকে। ধন্যবাদ বন্ধুরা।